এই গল্প একটি ছোট্ট মেয়ের, যার হাসি ছিল চকচকে, বিশ্বাস ছিল অটুট, আর জীবন ছিল বিভ্রান্তিকর এক প্রতিশ্রুতি। নিষ্পাপ এই বাচ্চা মেয়েটিকে তার বাবা অনাথ আশ্রমে ফেলে যাবার পর তার জীবন কিভাবে কেটেছে তারই এক অংশ নিয়ে তৈরি হয়েছে এই মুভিটি। মুভি ইনসেক্টের এক্সপ্লেনেশন সিরিজে আজকে আমরা ব্যাখ্যা করব A Brand New Life মুভির গল্প। মুভিটি জিতে নিয়েছিল ১০০টিরও বেশি অ্যাওয়ার্ড, যেটা ছিল সত্য ঘটনার উপর নির্মিত। মুভির শুরুতে জিনহি নামের একটি বাচ্চা মেয়েকে দেখানো হয়। সে তার বাবাকে অনেক ভালোবাসে। আজ জিনহির জন্য খুবই স্পেশাল দিন, কারণ তার বাবা আজ সকাল সকাল তাকে সাইকেলে চড়িয়ে ঘোরায়, তাকে শপিং করাতে নিয়ে যায়, তাকে নতুন জুতো, নতুন জামা কাপড় কিনে দেয়। এরপর তাকে রেস্টুরেন্টে নিয়ে খাবার খাওয়ায় আর জিনহি খুবই খুশি হয়। সন্ধ্যায় সাইকেলের পেছনে বসে বাবার পিঠে মাথা রেখে এক দারুণ প্রশান্তি বুকে নিয়ে ফিরে আসে তার বাড়িতে। রাতে বাবার সাথে ঘুমিয়ে পড়ে সে। আর পরদিন সে তার বাবার সাথে বাসে করে অন্য কোথাও যাচ্ছে, কালকের কিনে দেওয়া সেই নতুন জামা পরে। তো বাস থেকে নামার পর তারা একটি কেকের দোকানে যায়। জিনহির প্রিয় কেকটি কিনে দেয় বাবা। কেকটি নিয়ে আসার সময় তার বাবা বলে বাকিদের সাথে মিলেমিশে থাকবে, বড়দের কথা শুনবে। জিনহি তখন হতবাক হয়ে তাকিয়ে থাকে। সে আসলে বুঝতে পারে না তার বাবা হঠাৎ করে এমন কথা কেন বলছে। সে কিছু বোঝার আগেই তারা পৌঁছে যায় একটি বড় গেটের সামনে, যেখান থেকে জিনহি দেখতে পায় ভেতরে তারই মতো অনেক বাচ্চা সেখানে রয়েছে। একজন সিস্টার এসে তাকে ভেতরের অফিসে নিয়ে যায়। এখানকার ডিরেক্টর জিনহিকে অপর একজন সিস্টারের সাথে পাঠিয়ে দেয় এই জায়গাটা ঘুরে দেখানোর জন্য। বাবাকে ছেড়ে জিনহি যেতে চাইছে না, তবুও সে বাইরে আসে এবং বাইরে আসতেই সমস্ত বাচ্চারা জিনহিকে দেখতে থাকে, ঘিরে ধরে, জিজ্ঞেস করতে থাকে, তোমার নাম কি, তোমার বয়স কত? তবে জিনহি একদমই নিশ্চুপ থাকে। হঠাৎ করেই তার মনে পড়ে সে তো তার কেকটা আনতেই ভুলে গেছে। সে দৌড়ে বাইরে যায় ওই কেকটা নিয়ে আসতে, তবে দেখতে পায় তার বাবা তাকে এখানে ছেড়েই চলে যাচ্ছে। জিনহির মনটা একদম খারাপ হয়ে যায়। বাচ্চা জিনহি তো এটাও বুঝতে পারে না যে তার বাবা চিরজীবনের জন্য তাকে এই অনাথ আশ্রমে ফেলে যাচ্ছে। এরপর এখানকার কেয়ারটেকার বুমো জিনহির নিয়ে আসা কেকটা সমস্ত বাচ্চাদের মধ্যে ভাগ করে দেয়। কিন্তু জিনহির এই কেকটা ভীষণ প্রিয় হলেও সে একবারও সেটা ছুঁয়ে দেখে না। বাবাকে ছেড়ে এই নতুন অচেনা জায়গায় সে একদম একা। সে বুমোকে বলে তার বাবা এসে তাকে নিয়ে যাবে। বুমো জানায় তার বাবা তাকে মিথ্যে বলেছে। সে জিনহিকে নতুন পোশাক খুলে পুরনো পোশাক পরতে বলে, তবে জিনহি কিছুতেই তা পরে না। সে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ে পাশেই থাকা একটা কাটার ঝোপের ভেতর।
এখানে সুখী নামের একটি বাচ্চা মেয়ে এসে তাকে ডাকে এখান থেকে বের হয়ে আসার জন্য। সেখানে দুজন সিস্টারও আসে, তবে জিনহিকে কিছুতেই সেখান থেকে বের করতে পারে না। তখন ভেতর থেকে কেয়ারটেকার বুমো বলে দেয় কিচেনে কেক রাখা আছে, যখন খিদে পাবে সে একাই চলে আসবে। সবাই সেখান থেকে চলে আসে, কিন্তু জিনহি রাত পর্যন্ত সেখানেই বসে অপেক্ষা করতে থাকে তার বাবার ফিরে আসার। আসলে অবুঝ শিশুটি তো জানে না তার বাবা আর কোনো দিন তাকে নিতে আসবে না। একসময় খিদের তাড়নায় জিনহি চুপচাপ কিচেনে এসে দেখে তার ভাগের কেকটি কেউ খেয়ে ফেলেছে। মন খারাপ আর খিদে নিয়েই সে কিচেনেই ঘুমিয়ে পড়ে। তখন বুমো তাকে কোলে করে এনে শুয়ে দেয় বাকি বাচ্চাদের সাথে। হঠাৎ ঘুম ভাঙতেই সে দেখতে পায় কয়েকজন মেয়ে বসে কিছু একটা খেলছে। আসলে এই মেয়েগুলো টেরো কার্ডস নামে একটি খেলা খেলছিল। এই খেলাটি বর্তমান এবং ভবিষ্যৎ বলে দিতে পারে বলে জনশ্রুতি আছে। তখনই খেলার রেজাল্টে একটি কার্ড উঠে আসে, যেটার অর্থ ছিল গেস্ট আসার সম্ভাবনা। একটি বাচ্চা মেয়ে বলে, হ্যাঁ, আজকে তো ওই নতুন মেয়েটি এসেছে। তখন তাদের মধ্যে সবচেয়ে যে বড় ইসিন নামের মেয়েটি বলে ওঠে, সে তো গেস্ট নয়, সে আমাদের মতোই আমাদের সাথে থাকতে এসেছে। এই কথাটি শুনেই জিনহির মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সে মানতেই পারছে না বাবাকে ছাড়া তাকে থাকতে হবে। সে নিঃশব্দে কান্না করতে থাকে। পরদিন সবাই খাবার খেলেও জিনহি খাবারে হাতও লাগায় না। বোমো যখন তাকে বারবার খাবারটা খেয়ে নিতে বলে, সে খাবারের বাটি ছুঁড়ে ফেলে দেয়। বোমো সেগুলো তাকেই পরিষ্কার করতে বলে, তবে জিনহি পাথরের মতো নিশ্চুপ হয়ে বসে থাকে। কিছুক্ষণ পরেই জিনহি সেই অনাথ আশ্রমের ডিরেক্টরের কাছে এসে তার বাবাকে ফোন করতে বলে, কিন্তু ডিরেক্টর জানায় তার বাবা কোনো ফোন নাম্বারও দিয়ে যায়নি আর কোনো ঠিকানাও দিয়ে যায়নি। তখন জিনহি বলে, এটা তো এতিমদের জায়গা, কিন্তু আমি তো এতিম নই। আমাকে বেড়াতে নিয়ে যাবার জন্য বাবা নতুন জামাকাপড় কিনে দিয়েছে, সেগুলো ফেরত দাও, আমি এখনই চলে যাব। ডিরেক্টর বলে, কোথায় যাবে তুমি? জিনহি কোনো উত্তর না দিয়ে সে সোজা বাইরে এসে গেট বেয়ে উঠে পড়ে। সবাই তাকে নিচে নেমে আসতে বলে, তবে জিনহি কারোর কথাই শোনে না। তারা নানানভাবে তাকে থামানোর চেষ্টা করে, তবে পারে না। তখন বোম এসে গেটের তালা খুলে দিয়ে বলে, তুমি যেতে পারো। এই বলে সেখান থেকে সবাইকে নিয়ে চলে যায়। সবাই চলে যাওয়ার পর জিনহি ভয়ে ভয়ে নেমে এসে সত্যি সত্যি বাইরে যায়, তবে খানিকটা গিয়ে থেমে যায়। সে তো জানে না তাকে কোথায় যেতে হবে। আসলে বুমো বারবার জিনহিকে এমন একা ছেড়ে দেয় কারণ সে এখানকার অনেক পুরনো কেয়ারটেকার। এরকম ঘটনা সে আগেও অনেক ক্ষেত্রেই দেখেছে, তাই সে ভালো করেই জানত জিনহি বারবার চলে যেতে চাইলেও সে যেতে পারবে না। অতঃপর রাতে চুপচাপ কিচেনে এসে জিনহি দেখতে পায় পাতিলে ভাত নেই, তবে পেটে তো খিদে রয়েছে, তাই পাতিলে লেগে থাকা ভাতগুলোই খেতে থাকে। এরপর বাথরুমে গিয়ে সে দেখতে পায় সুখী নামের মেয়েটি কিছু কাপড় ধুচ্ছে, যেই কাপড়গুলোতে রক্ত লেগেছিল। জিনহি তাড়াতাড়ি করে রুমে চলে আসে। সেখানে তাদের মধ্যে ইসিন নামে যে বড় মেয়েটি ছিল বাকি বাচ্চাদের সাথে সেই কার্ড খেলছিল।
মানে যেই খেলার মাধ্যমে ভবিষ্যতের আন্দাজ পাওয়া যায়। এই খেলায় ইসিনের ভাগ্যে প্রেম আসার কার্ড পড়ে আর সবাই বলতে থাকে তার মানে কাল সংসু আসবে। আসলে ইসিন এখানকার সবজিওয়ালার ছেলে সংসুকে পছন্দ করে। তো জিনহি তাদের এইরকম খুনসুটি দেখে নিজে থেকেই এই বাচ্চাগুলোর পাশে এসে বসে। সে একটু একটু করে এখানেই খুঁজতে থাকে তার খুশি, মেশার চেষ্টা করে বাকিদের সাথে। শুতে যাবার সময় সুখিতা মানে বাথরুমে কাপড় ধুতে থাকা মেয়েটি জিনহিকে জানায় তার জামা কাপড়ে যে সে রক্ত দেখেছে এটা যেন সে কাউকে না বলে। পরদিন সমস্ত বাচ্চাই নতুন জামা কাপড় পরে রেডি হয়। আসলে আজ তারা চার্চে যাবে প্রে করতে। তা যাবার পথে ইসিন সংসুকে আসতে দেখে দারুণ খুশি হয়। সে সংসুকে পছন্দ করে, তবে এই কথা এখনো পর্যন্ত তাকে বলেনি। আসলে বাকি সমস্ত বাচ্চাদের থেকে সে অনেকটাই বড় আর একটি পায়ের সমস্যা, তাই খুঁড়িয়ে হাঁটতে হয় তাকে। তাই হয়তো কোনো ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করেনি। যাই হোক, চার্চ থেকে ফিরে বুমু জিনহির চুল কেটে দেয়। এরপর হাসপাতালে এনে তার সাথে বাকি বাচ্চাদের রেগুলার মেডিকেল চেক আপ করা হয়। এইভাবে সমস্ত বাচ্চাদেরই যত্ন নেওয়া হয়। সেখানকার ডক্টর জিনহিকে জিজ্ঞেস করে, তুমি কি জানো কেন তোমাকে অনাথ আশ্রমে আনা হয়েছে? জিনহি বলে, হয়তো তার সৎ ভাইয়ের জন্য। তার মা মারা যাবার পর থেকেই সে তার বাবা আর দাদির সাথে থাকত। একদিন তার বাবা বিয়ে করে সৎমাকে নিয়ে আসে। তার ছোট্ট একটি সৎ ভাইও রয়েছে। তো বাড়িতে একদিন সবাই যখন গল্প করছিল তখন সে পাশের ঘরে রাখা ওই ছোট্ট ভাইকে কোলে নিয়েছিল, কিন্তু দুর্ঘটনাবশত তার জামাতে থাকা একটা সেফটি পিন তার ভাইয়ের গায়ে লেগে রক্ত বেরিয়েছিল। তখন তার সৎমা বলেছিল যে সে ইচ্ছে করেই এটা নাকি করেছে, সে নাকি তার ভাইকে খুন করতে চায়, এর জন্যই হয়তো তার বাবা তাকে এখানে ফেলে চলে গেছে। এইসব বলে জিনহি কান্না করতে থাকে। এরপর সিন শিফট হয় আর পরের সিনে আমরা দেখি সুখী আর জিনহি ছাদে বসে গল্প করছিল। জিনহি তখন সুখীকে জিজ্ঞেস করে, সেদিন তোমার জামায় রক্ত ছিল কেন? সুখী জানায় তার পিরিয়ড শুরু হয়েছে। জিনহি তখন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, এটা কাউকে বলা যাবে না কেন? এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। সুখী জানায়, যেই সব মেয়েদের অলরেডি পিরিয়ড শুরু হয়েছে তাদের কোনো পরিবার অ্যাডপ্ট করতে চায় না, তাই সে এই কথাটা গোপন রেখেছে। এনিওয়ে, তারা যখন গল্প শেষ করে নিচে আসে তখন দেখতে পায় ইসিন কান্না করছে। আসলে ইসিনকে এক বয়স্ক দম্পতি অ্যাডপ্ট করতে চায়। ইসিন বুমুকে বলে সেই ফ্যামিলির সাথে সে যেতে চায় না, ওই ফ্যামিলি তাকে অ্যাডপ্ট করছে শুধুমাত্র তাকে দিয়ে কাজ করানোর জন্য। বুমু তখন তাকে বোঝায়, তোমার তো কৃতজ্ঞ হওয়া উচিত, তোমার এত বয়স, তোমার পায়ের সমস্যা, তারপরেও তারা তোমাকে অ্যাডপ্ট করছে। ইসিন আর কিছু না বলে কান্না করতে করতে বেরিয়ে যায়। পরদিন এই অনাথাশ্রমে ভেন্ট্রিলোকুইজম শোয়ের আয়োজন করা হয়, যেটা দেখে সমস্ত বাচ্চাদের সাথে জিনহু অনেক খুশি হয়ে যায়। সে এখন ধীরে ধীরে এই অনাথাশ্রমে থাকতে অভ্যস্ত হয়ে গেছে। সুখী এখন তার বেস্ট ফ্রেন্ড। তো ওই দিন রাতে তারা দুজনে চুপি চুপি কিচেনে আসে প্যানকেক খেতে।
সুখী বলে, আমেরিকায় তুমি প্রতিদিনই প্যানকেক খেতে পারো। জিনহি বলে, আমি তবুও যাব না, আমার বাবা এসে এখান থেকে আমাকে নিয়ে যাবে। সুখী বলে, আমি কোনোদিনই আমার বাবাকে দেখিনি, আমার মা আমাকে ফুপির কাছে রেখে চলে গিয়েছিল। আমার ফুপিও কোনোদিন বলেনি মা কোথায় গেছে। একদিন ফুপি আমাকে এক জ্যোতিষীর কাছে নিয়ে গিয়েছিল। ওই জ্যোতিষী বলেছিল আমি নাকি বিদেশে খুব ভালো জীবন কাটাবো, তার জন্যই আমি এখন ইংলিশও প্র্যাকটিস করি যাতে বিদেশি কোনো দম্পতি আমাকে অ্যাডপ্ট করে। আসলে এই অনাথ আশ্রমের বাচ্চারা সব সময় চাতক পাখির মতো চেয়ে থাকে যেন কোনো ভালো পরিবার তাদেরকে অ্যাডপ্ট করে। এদিকে কেউই জানে না তারা কতদিন এখানে থাকবে। পরদিন তাদের অনাথ আশ্রমের এক মেয়েকে একটি পরিবার অ্যাডপ্ট করে নেয়। আর যখন কোনো বাচ্চা এই জায়গা ছেড়ে যায় তখন সব বাচ্চারা তাকে ফেয়ারওয়েল গান গেয়ে বিদায় জানায়। আর এভাবেই ওই মেয়েকে বিদায় জানিয়ে জিনহি এবং সুখী গল্প করার জন্য ছাদে আসে। তখনই তারা দেখতে পায় ইসিন তার পছন্দের মানুষ সাংসুকে চিঠি দিচ্ছে। তারা ভীষণ খুশি হয়। ফাইনালি ইসিন তার মনের কথা জানাতে পেরেছে। তো ওই দিন এক আমেরিকান দম্পতি আশ্রমে আসে বাচ্চা অ্যাডপ্ট করার জন্য। আমেরিকান দেখেই সুখী দৌড়ে গিয়ে তাদের welcome জানায়। এদিকে সাংসু গেটের সামনে এসে জিনহিকে জিজ্ঞেস করে ইসিনের কথা। জিনহি বলে সিস্টার তাকে বাইরে পাঠিয়েছে। সাংসু তখন একটি চিঠি তার হাতে দিয়ে বলে সেটা ইসিনকে দিতে। এরপর তারা সেই রুমে গিয়ে বসে। সেখানে ওই আমেরিকান দম্পতি সবার নাম জিজ্ঞেস করে। সবাই তাদের নাম আর বয়স বলে। তবে সুখী নিজের নাম এবং বয়সের সাথে সাথে তার হবি, তার পড়াশোনা সব কিছু বলে। শেষে মিষ্টি হেসে জানায়, ধন্যবাদ আপনাদের। ওই দম্পতি তাকে দেখে খুবই ইমপ্রেস হয়ে যায়। এরপর তারা জিনহিকে নাম জিজ্ঞেস করে, তবে জিনহি কোনো কথাই বলে না। সে মুখটা গম্ভীর করে বসে থাকে চুপচাপ। সে চায় না কেউ তাকে অ্যাডপ্ট করুক। রাতে যখন ইসিম রুমে ফিরে আসে তখন সবাই তাকে দেখে মুচকি হাসতে থাকে। সে বুঝতে পারে না সবাই এমন কেন করছে। তখনই সুখী সাংসুর দেয়া চিঠিটা দিয়ে বলে, তোমার প্রেমিক দিয়েছে। ইসিন খুবই খুশি হয়ে যায়। নিচে আসে চিঠিটা পড়তে। তবে চিঠিটা পড়তেই তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সব বাচ্চাদেরই বুঝতে অসুবিধা হয় না যে এই চিঠিতে সংসু কি লিখেছে। পরদিন সারাদিন পর ইসিন রুমে ফিরে আসে। সে না তো খাওয়া দাওয়া করেছে আর না তো সে ভালো করে কারোর সাথে কথা বলেছে। আর বলবেই বা কি করে, এত বছর ধরে সে একটা আশ্রমে আছে, কিন্তু আজও কেউ তাকে অ্যাডপ্ট করেনি তার পায়ের জন্য। জীবনে একটাই তো ভালো লাগা, একটাই তো চাওয়া, একটাই প্রেম ছিল সাংসু। এখন সেই ছেলেটিও তার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে। বুমো তার এই ভেঙে পড়া অবস্থা দেখে তাকে জিজ্ঞেস করে, এমন কেন করছো ইসিন? কিন্তু সে কোনো জবাব দেয় না। এভাবেই ওই দিনটি কেটে যায়। পরদিন ইসিন সুইসাইড করার চেষ্টা করে। তখন বুমো তাকে পিঠে তুলে নিয়ে দৌড়াতে থাকে হসপিটালের উদ্দেশ্যে। এদিকে ওই আমেরিকান দম্পতি আরও একবার জিনহি এবং সুখীর সাথে কথা বলতে আসে।
সুখী তাদেরকে অনেক কথা জানায়, তার কি কি করতে ভালো লাগে, সে কোন বই পড়েছে, এই সব কিছু। তবে জিনহি আজও কোনো প্রশ্নের জবাব দেয় না। সুখী বাইরে এসে তাকে জিজ্ঞেস করে, তুমি কেন কিছু বললে না? জিনহি বলে, আমি এখান থেকে কোথাও যাব না। সুখী জানায়, তারা আমাদের দুজনকেই ডেকেছে, কারণ তারা আমাদেরকে পছন্দ করে। আমরা তো দুজনেই তাদের সাথে যেতে পারি। যদি আমি যাই তাহলে কি তুমি যাবে? সুখী এবং জিনির বন্ধুত্ব এখন অনেকটা গভীর হয়েছে। তাই জিনহি জিজ্ঞেস করে, ওনারা কি দুজনকেই নিয়ে যাবে? সুখী বলে, আমি তাদেরকে জিজ্ঞেস করব। তারা প্রমিসও করে তারা একসাথে যাবে। পরদিন ইসিনকে হসপিটাল থেকে আনা হয়। তাকে সবার সামনে সরি বলতে বলা হয়। সবার সামনে দাঁড়িয়ে ইসিন বলে, আমি আর এমন পাপ কাজ কখনো করব না। ওপরওয়ালার দেয়া এই মহান জীবনটাকে এইভাবে নষ্ট করব না। তবে বাচ্চারা এই কথার মর্ম কি বুঝবে? তারা সবাই অনেক হাসতে থাকে আর তাদের সাথে ইসিন নিজেও হাসতে থাকে। এর একদিন পরই ওই বয়স্ক দম্পতি ইসিনকে অ্যাডপ্ট করে। ইসিন আজ এই আশ্রম ছেড়ে চলে যাচ্ছে। যাওয়ার সময় তার চোখ যেন বুমুকেই খুঁজে বেড়াচ্ছে। তবে বুমোকে সে কোথাও দেখতে পায় না। জিনহি এসে বুমোকে জানায় ইসিন চলে গেছে। আসলে বুমো ইচ্ছে করেই সেখানে যায়নি, সে প্রচুর কান্না করেছে। এই আশ্রমকে সে বহুদিন ধরেই দেখছে। এখানে কত বাচ্চা এসেছে, কত বাচ্চা গেছে, কিন্তু থেকে গিয়েছিল ইসিন। তাই ইসিনের সাথে বুমোর একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা মা মেয়ের সম্পর্কের মতো। তাই আজ মেয়েকে এইভাবে চলে যেতে দেখে সে সহ্য করতে পারবে না। কান্না করা ছাড়া তার আর কিছুই করার নেই। এটাই তো আশ্রমের নিয়ম। এদিকে জিনহি একা রয়েছে, কারণ সুখী ওই আমেরিকান দম্পতির সাথে ঘুরতে গেছে। তো সুখী ফিরে আসার পর জিনহি তার কাছে জানতে চায়, তুমি কি আগামীকালও যাবে? সুখী বলে, হ্যাঁ, অ্যাকচুয়ালি তারা আমাকে একটা স্পোকেন ইংলিশ কোর্সে ভর্তি করতে নিয়ে গিয়েছিল আজকে। তখন জিনহি বলে, তুমি আমার ব্যাপারে তাদের কাছে জিজ্ঞেস করেছিলে যে তারা আমাকেও নিয়ে যাবে কিনা? সুখী মিস্টেকের সুরে জানায়, আজ তো জিজ্ঞেস করতে ভুলে গেছি, তবে কাল অবশ্যই জিজ্ঞেস করব। আর যাতে তারা একসাথে যেতে পারে সেজন্যই সে জিনহিকেও ইংলিশও শেখাতে শুরু করে। পরদিন বিকেলে জিনহি বসে অপেক্ষা করছিল সুখীর ফিরে আসার এবং এটা জানার অপেক্ষা করছিল যে তারা তাকেও নেবে কিনা, তারা দুজনে একসাথে যেতে পারবে কিনা। তবে সিস্টার এসে জানায় আজ সুখী ফিরবে না, সে আজ ওই দম্পতির সাথেই থাকবে। জিনহির মনটা ভীষণ রকম খারাপ হয়ে যায়, তার তো একটাই বন্ধু। আর পরদিন সকালে সুখী এসে তাকে সরি বলে, কারণ আজ সে একাই চলে যাবে ওই দম্পতির সাথে। সুখী যখন তাকে ছেড়ে যাচ্ছিল তখন জিনহি একবারের জন্যেও ঘুরে তাকায় না তার দিকে। সুখী চলে যায়। আজ থেকে জিনহি আবারও একা হয়ে যায়। এখানে এক মুহূর্তও তার থাকতে ইচ্ছে করছিল না। সে দৌড়ে গিয়ে ডিরেক্টরকে বলে বাবার সাথে যোগাযোগ করতে, সে এখানে থাকতে চায় না। সে তার বাড়ির ঠিকানাও বলে দেয় আর বলে, প্লিজ প্লিজ আমার বাবাকে আমার কাছে নিয়ে আসো।
পার্সোনালি মুভির এই জায়গায় এসে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, জানি না বাকি ভয়েস ওভারটুকু শেষ করতে পারবো কিনা। এনিওয়ে, ডিরেক্টর তার বাবার খোঁজ করতে রাজি হয়ে যায়। পরদিন আশ্রমের সবার জন্য খেলনা আনা হয়। সবাই খুবই খুশি হলেও জিনহি রেগে তার পুতুলটা ছুঁড়ে ফেলে দেয়। বুমো তাকে টেনে বাইরে নিয়ে আসে, তার হাতে লাঠি দিয়ে বলে তার সমস্ত রাগ এই বিছানার ওপর ঝেড়ে প্রকাশ করতে। আর জিনহি জোরে জোরে ওই বিছানায় মেরে তার রাগ প্রকাশ করতে থাকে। এরপর ডিরেক্টর তাকে ডেকে জানায় তার দেওয়া ওই ঠিকানায় গিয়েছিল তার বাবার খোঁজ করতে, তবে সেখানে জিনহির পরিবার থাকে না, অন্য ফ্যামিলি থাকে। জিনহি তখন আরও ভেঙে পড়ে, তার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সে দৌড়ে চলে যায়। পরদিন সবাই চার্চে যাবার দিন, তবে জিনহি শরীর খারাপের বাহানা করে চার্চে যায় না। যখন সবাই চলে যায় ওই আশ্রম থেকে, তখন জিনহি সমস্ত রুম এক এক করে ঘুরে ঘুরে দেখতে থাকে এই পুরো আশ্রমে আর কেউ আছে কিনা। যখন সে শিওর হয় যে এখানে আর কেউ নেই, শুধুমাত্র সে ছাড়া, তখন সে দৌড়ে একটি জায়গায় গিয়ে গর্ত করতে থাকে। সে এভাবেই করতে করতে সে এক বিশাল কবর খুঁড়ে ফেলে আর নিজেই ওই কবরে শুয়ে পড়ে। অনেক রাগ আর কষ্ট বুকে নিয়ে মাটি চাপা দেয় নিজেকে। এভাবে সম্পূর্ণ নিজেকে কবর দিলেও সে থাকতে পারে না। দমবন্ধ হয়ে যাওয়ায় সরিয়ে নেয় সমস্ত মাটি। বেচারি হতভাগী ভেবেছিল সে তার অস্তিত্ব শেষ করে দিতে পারবে এই পৃথিবী থেকে, তবে জীবনটা শেষ করা যে এত সোজা নয়। এরপর থেকে সে একদমই পাল্টে যায়, খুব শান্ত হয়ে যায়। ডিরেক্টর জানায় একজন বিদেশি দম্পতি তাকে অ্যাডপ্ট করতে চায়, আর এখন জিনহিও রাজি হয়ে যায়। বুমোও তার জন্য কাপড় বানানোর সময় একটি গান গাইতে বলে। জিনহি তখন গান গাইতে থাকে, যার কথাগুলো কিছুটা এমন ছিল, তুমি কখনোই জানবে না আমি তোমায় কতটা ভালোবেসেছি, আর যখন সময় চলে যাবে তখন তুমি আফসোস করবে। তবে যদি কখনো একা লাগে, যদি কখনো দুঃখ হয়, তাহলে আমার নাম ধরে ডেকো, আমি তোমার পাশেই থাকব তোমার সমস্ত কষ্ট মুছে দিতে। বুমোও তার এই গানটি শুনে ভালো করে বুঝতে পারে সে তার বাবাকে উদ্দেশ্য করে এই গান গাইছে। এরপর চলে আসে সেই দিনটি, আজকে জিনহি এই আশ্রম ছেড়ে চলে যাবে, তাই সবার গ্রুপ ফটো তোলা হয়। যেই জিনহি কখনোই চাইতো না তাকে কেউ দত্তক নিক, সেই জিনহি আশ্রমে আসা অবধি কারোর বিদায়েই হাসেনি। সেই জিনহির মুখেই আজ ফিরে এসেছে এক প্রাণবন্ত হাসি, যা শেষবারের মতো সে তার বাবার সাইকেলে চেপে হেসেছিল। সবাই বিদায় জানায়, জিনহি চলে আসে সেই আশ্রম ছেড়ে। তবে তার নতুন বাবা মাকে সে এখনও দেখেনি, কারণ তারা কোরিয়াতে আসেনি, তাই তাকে অন্য এক দম্পতির সাথে ফ্লাইটে জার্নি করতে হবে। প্লেনে বসে জিনহি ভাবতে থাকে সেদিনের কথা, যেদিন সে তার বাবার পিঠে মাথা রেখে সাইকেলের পেছনে বসে এক বুক শান্তি নিয়ে রওনা দিয়েছিল তার বাড়ির উদ্দেশ্যে।
তবে সেই জিনহি এবং তার বাবা যেন হারিয়ে গেছে এক গভীর অন্ধকারে। এখন জিনহি এক নতুন মানুষ। এয়ারপোর্টে পৌঁছেই জিনির চোখ যেন আকুল হয়ে খুঁজে বেড়াচ্ছে তার নতুন বাবা মাকে, আর তার নতুন বাবা মাও আকুল হয়ে আছে তাদের নতুন মেয়েকে দেখার জন্য। আজ থেকেই জিনহি এবং তার নতুন বাবা মার নতুন জীবন শুরু হতে চলেছে। আর এখানেই মুভির নামের সার্থকতা পায়, a brand new life. Personally বলতে গেলে এই গল্প শুধু জিনহির না, পৃথিবীর হাজার হাজার এতিম শিশুর, যারা প্রতিদিন কারোর ভালোবাসা থেকে বাদ পড়ে। আল্লাহ যদি কখনো সামর্থ্য দেয়, কোনো অনাথ আশ্রমে গিয়ে মাসে অন্তত একবার তাদেরকে একবেলা খাইয়ে আসব। আর যদি সেই সামর্থ্য নাও দেয়, অন্তত মাসে একবার শুধুমাত্র তাদের মাথায় হাত বুলিয়ে আসার তৌফিক যেন আল্লাহ আমাকে দেন।